দর্শক, ভাবুন একবার, একদিকে চায়না, অন্যদিকে জাপান, আর তার মাঝখানে আমেরিকা দাঁড়িয়ে আছে হাতে নিউক্লিয়ার বম্বার নিয়ে। কিন্তু প্রশ্ন হলো, সত্যিই কি জাপান আর চায়নার মধ্যে ঝামেলা, নাকি এটা আরেকটা আমেরিকান মাস্টার প্ল্যান যেখানে এশিয়াকে যুদ্ধক্ষেত্র বানানো হচ্ছে? আর সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন, এই খেলায় কে মরবে আর কে লাভ করবে? দর্শক, আজকের এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ জাপান এবং চায়নার সম্পর্ক যে কোনোভাবেই আর ভালো হওয়ার লক্ষণ দেখাচ্ছে না, সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। আর সবচেয়ে বড় কথা হলো, আমেরিকা এখন এই লড়াইয়ে সরাসরি ঝাঁপ দিতে চলেছে। পুরো বিষয়টা যদি আপনি একটু গভীরভাবে খেয়াল করেন, তবে একটা বিষয় খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন, এই পুরো গেমের বা সমস্ত গণ্ডগোলের আসল মূল হোতা কিন্তু সেই আমেরিকা। আসলে কি ঘটেছে একটু বুঝিয়ে বলি। দেখুন, জাপান এই মুহূর্তে তাদের ফাইটার জেটগুলো আকাশে নামিয়ে দিয়েছে। আপনারা হয়তো জানেন, কয়েকদিন আগেই চায়না জাপানের বিমানগুলোকে টার্গেট করার চেষ্টা করেছিল। এই নিয়ে বিস্তারিত একটি প্রতিবেদন আপনাদের সামনে এনেছিলাম। এখন এর জবাবে জাপানের অত্যাধুনিক F-35 এবং F-15 যুদ্ধ বিমানগুলো পুরোপুরি রেডি হয়ে আকাশে চক্কর দিচ্ছে। আর চমকপ্রদ ব্যাপার হলো, ঠিক এই সময়েই আমেরিকা তাদের ভয়ঙ্কর B-52 nuclear bomber এই বিমানগুলো জাপানের ওই যুদ্ধ বিমানগুলোর সাথে আকাশে উড়িয়ে দিয়েছে চায়নার বিরুদ্ধে। মানে তারা হয়তো আন্তর্জাতিক আকাশসীমাতেই আছে, কিন্তু মেসেজটা খুব পরিষ্কার। কিছুদিন আগেই আপনারা দেখেছেন চায়না মহড়া করছিল, তখন সাউথ কোরিয়া আর জাপানের জেটগুলোকে চায়না একরকম ঘেরাও করে ফেলেছিল এবং কড়া ওয়ার্নিং দিয়ে বলেছিল, পিছিয়ে যাও, নইলে উড়িয়ে দেব। এই পরিস্থিতিতে আমেরিকা আর বসে থাকেনি, তারা সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়েছে। আমেরিকা তাদের নিউক্লিয়ার বম্বারগুলো জাপানের সমুদ্রে পাঠিয়েছে, এটা বোঝাতে যে চায়নার জেট যদি এখন ধারে কাছে চলে আসে আগের বারের মতো, তাহলে খবর করে দেয়া হবে। ঝামেলা করার যদি কোনো চেষ্টা করে চায়না, তবে তার মোক্ষম জবাব দেয়া হবে, আর প্রয়োজন হলে সেগুলোকে গুলি করে নামানো হবে। দেখুন, চায়না জলে স্থলে সব জায়গায় মহড়া দিয়ে জাপানকে বুঝিয়ে দিয়েছে যে তোমরা যদি তাইওয়ানের ব্যাপারে নাক গলাতে আসো, তবে তোমাদের উড়িয়ে দেয়া হবে। জাপান ভয়ে আমেরিকার সাহায্য চাইল, আর আমেরিকাও দেরি না করে তাদের বন্ধু দেশ জাপান আর সাউথ কোরিয়াকে বাঁচাতে নিউক্লিয়ার বম্বার নিয়ে এসে হাজির করল। দেখুন, পরিস্থিতি এখন এমন দাঁড়িয়েছে যে আমেরিকা সরাসরি চায়নাকে টক্কর দিচ্ছে। আগে আমরা শুনতাম যে বড় বড় শক্তিধর দেশগুলো নিজেরা সরাসরি যুদ্ধ করে না, ছোট ছোট দেশের মাধ্যমে করায়, কিন্তু এখন দিন বদলাচ্ছে।
দুটো ঘটনা খেয়াল করুন। প্রথমে আমেরিকার কমান্ডোরা ভেনিজুয়েলার তেলের ট্যাঙ্কার আটক করল, এরপর চায়না থেকে ইরানের দিকে আসা একটা জাহাজ তারা ধরে ফেলল, আর এখন সোজা নিউক্লিয়ার বম্বার পাঠিয়ে দিয়েছে চায়নার বিরুদ্ধে। জাপানের প্রাইম মিনিস্টার যে চায়নাকে হুমকি দিয়েছিলেন সেটা আসলে আমেরিকার ইন্ধনই ছিল, এখন পরিষ্কার বোঝা যাচ্ছে। ট্রাম্পকে যখন শি জিনপিং রেগে ফোন করেছিলেন তখন ট্রাম্প হয়তো প্রকাশ্যে বলেছিলেন শান্ত হতে, কিন্তু ভিতরে ভিতরে তারা জাপানের পাশেই ছিলেন। তা না হলে আজ কেন আমেরিকা যুদ্ধের জন্য নিউক্লিয়ার বম্বার পাঠাবে? সুতরাং তারা প্রস্তুত, যদি নিউক্লিয়ার যুদ্ধ হয় তবে তারা লড়তে রাজি। কিন্তু মজার ব্যাপার হলো, চায়না জাপানকে একটা মারাত্মক কথা শুনিয়ে দিয়েছে। চায়না বলেছে, যুদ্ধের চিন্তা বাদ দিয়ে নিজেদের জনসংখ্যার দিকে নজর দাও, তোমাদের তো প্রজন্মই শেষ হয়ে যাচ্ছে। দর্শক, আপনারা কি জানেন এই বছর জাপানে ৯ লাখ শিশু কম জন্ম নিয়েছে? ৯ লাখ! ভাবুন একবার, জাপানে কি ভয়াবহ ক্রাইসিস চলছে। সেখানে এখন ঘোস্ট টাউন বা ভুতুড়ে শহর তৈরি হয়েছে। মানুষ মারা যাচ্ছে, কিন্তু নূতন প্রজন্ম আসছে না। ঘরবাড়ি সব ফাঁকা পড়ে আছে। আমাদের দেশ বা এশিয়ার সাধারণ শহরগুলোতে, মানে আমাদের এখানকার পিছিয়ে পড়া কোনো এলাকায় যে দামে বাড়ি পাওয়া যায়, জাপানে এখন সেই একই দামে সুন্দর সাজানো বাড়ি পাওয়া যাচ্ছে। কারণ মানুষ থাকার নেই, বছরের পর বছর বাড়িগুলো খালি পড়ে আছে। তাই চায়না জাপানকে খোঁচা দিয়ে বলেছে, তোমরা তোমাদের প্রজন্মের কথা ভাবো, তাইওয়ান নিয়ে লাফিও না। চায়না আরও বলেছে, তোমরা তো এমনিতেই ভূমিকম্প আর সুনামির ঝুঁকির মধ্যে আছো, তোমরা তো আমাদের মিসাইল মারারও তোমাদের দরকার নেই, প্রকৃতি তোমাদের উড়িয়ে দেবে। জাপান সরকার নিজেরাই ওয়ার্নিং জারি করেছে যে বড়সড় সুনামি এবং ভূমিকম্প আসতে পারে, যাতে প্রায় 3 থেকে 3.5 কোটি মানুষের জীবন ঝুঁকিতে রয়েছে। আগামী 20 বছরের মধ্যে যে কোনো সময় জাপানে একটা বড় বিপর্যয় ঘটতে পারে। এখন চায়নার সোজা কথা, তোমরা কি সুনামিতে মরতে চাও নাকি আমাদের মিসাইলে? সিদ্ধান্ত তোমাদের। দেখুন, আসলে এখন সময়টা হচ্ছে যুদ্ধের সময়। আন্তর্জাতিক শক্তিগুলোর প্ল্যান খুবই ভয়ানক। ন্যাটোর চিফ তো ইউরোপকে বলেই দিয়েছে রাশিয়ার সাথে যুদ্ধের প্রস্তুতি নিতে। তারা এমন এক যুদ্ধের কথা বলছে যা আমাদের পূর্বপুরুষরা দেখেছিল, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধের থেকেও ভয়াবহ পরিস্থিতির দিকে আমরা যাচ্ছি। এই নিয়ে গতকাল বিস্তারিত একটি প্রতিবেদন আপনাদের জন্য আমি তৈরি করেছি, চাইলে চ্যানেলে গিয়ে ওই প্রতিবেদনটি দেখে আসতে পারেন, তাহলেই আপনার কাছে পুরো ক্লিয়ার হয়ে যাবে যে 40-50টা দেশের প্রধান, ন্যাটোর প্রধান কি হুঁশিয়ারি দিয়েছে বিশ্বকে।
এদিকে আবার ইরান আর ইসরায়েলের যুদ্ধ লাগার উপক্রম। আমেরিকা আর ইরান একে অপরের তেলের জাহাজ দখল করছে। অন্যদিকে ইন্ডিয়া পাকিস্তান ইস্যু তো আছেই, তার সাথে এখন যোগ হলো এই জাপান তাইওয়ান আর চায়না আমেরিকা সংঘাত। দেখুন, এলন মাস্ক একটা কথা বলেছিলেন, রাতে অন্ধকারে হাঁটলে যেমন পথ দেখা যায় না, আমরাও ঠিক তেমনই অন্ধের মতো তৃতীয় বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছি। অর্থনীতির অবস্থা খারাপ, সব জায়গায় যুদ্ধের দামামা, মনে হচ্ছে যেন পুরো বিশ্বজুড়ে একটা মঞ্চ সাজানো হচ্ছে, আর যে কোনো মুহূর্তে বড় কোনো ইভেন্ট শুরু হয়ে যাবে। দর্শক, চায়না একটা কথা খুব ঠিক বলেছিল, বিশ্বে যত অশান্তি তার মূলে আছে আমেরিকা। আমেরিকাকে থামালে বিশ্বে শান্তি ফিরে আসত। দেখুন, তাইওয়ান ইস্যুতে আমেরিকা অস্ত্র দিচ্ছে, সৈন্য পাঠাচ্ছে। চায়নার প্ল্যান হলো তাইওয়ানের যোগাযোগ ব্যবস্থা জ্যাম করে দেওয়া, EMP attack করা এবং মাত্র 1 ঘন্টার মধ্যে নিজের সৈন্য নামিয়ে তাইওয়ান দখল করা। আমেরিকা এটাই আটকাতে চায়। তাদের প্ল্যান হলো, যদি তারা চায়নাকে আটকাতে না পারে তবে চায়নার শহরগুলোতে মিসাইল হামলা চালানো হবে, আর জাপান এতে রাজি। অথচ ভাবুন, এই আমেরিকাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের উপর পরমাণু বোমা ফেলেছিল। জাপান কি কখনো আমেরিকার কাছে এর বিচার চেয়েছে? চায়নি। এরা আসলে দুমুখো সাপ। আমেরিকা আজ পর্যন্ত যার যার উপরে হামলা করেছে, কেউ তাদের বিচার করতে পারেনি। এখন শেষে একটা কথাই বলবো, জাপান বা আমেরিকা যাই বলুক না কেন, বেইজিং বা চায়নার উপরে হামলা করা মানে নিজের কবর নিজে খোঁড়া। কারণ তারা কাঁচের ঘরে বসে ঢিল মারছে। চায়নার কাছে নিজস্ব টেকনোলজি আছে, ম্যানুফ্যাকচারিং পাওয়ার আছে। তারা পরিষ্কার বলে দিয়েছে, এটা আমাদের রেড লাইন, ক্রস করলেই উড়িয়ে দেব। আর আমেরিকাও পাল্টা বলছে, আমরা রেড লাইনের উপরেই দাঁড়িয়ে আছি, যা করার করে নাও। দর্শক, যদি পুরো ভিডিওটা মন দিয়ে দেখে থাকেন তাহলে একটা জিনিস নিশ্চয়ই পরিষ্কার হয়ে গেছে, এই বিশ্বে যুদ্ধ কখনো হঠাৎ শুরু হয় না। যুদ্ধের আগে তৈরি হয় পরিবেশ, বানানো হয় শত্রু, আর পর্দার আড়াল থেকে কেউ একজন কলকাঠি সুতো নাড়ায়। জাপান বনাম চায়না, এই লড়াইটা আসলে দুই দেশের নয়, এটা পাওয়ার বনাম পাওয়ার, এটা ডলার বনাম আধিপত্য, এটা পুরনো বিশ্ব ব্যবস্থা বনাম নূতন বিশ্ব ব্যবস্থা। আমি সবসময় একটা কথাই বলি, রাজনীতি বুঝতে হলে শুধু খবর পড়লেই হবে না, খবরের পেছনের উদ্দেশ্য বুঝতে হবে। আজ আমেরিকা জাপানের বন্ধু, কাল প্রয়োজন হলে এই জাপানকেই ব্যবহার করে ছুঁড়ে ফেলা হবে। ইতিহাস তার সবচেয়ে বড় প্রমাণ। সুতরাং দর্শক, পরিস্থিতি সত্যিই খুব গম্ভীর। এই পুরো বিষয় নিয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং